বিজেপির পতাকা ফেস্টুন ছেঁড়াকে ঘিরে চাঞ্চল্য পান্ডুয়ায়। থানায় লিখিত অভিযোগ, hooghly র পান্ডুয়ায় বিজেপির পতাকা ও ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে সোমবার সকালে চাঞ্চল্য ছড়ায়। বিজেপির অভিযোগ, পান্ডুয়ার তেলিপাড়া থেকে কাকলি সিনেমাতলা পর্যন্ত জিটি রোড ধরে লাগানো বিজেপির দলীয় পতাকা ও ফেস্টুন কে বা কারা রাতের অন্ধকারে ছিঁড়ে নর্দমায় ফেলে দেয়। সোমবার সকালে এই দৃশ্য চোখে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মীরা। এই ঘটনায় পান্ডুয়ার বিধানসভার বিজেপি কনভেনার অমিতাভ ঘোষ অভিযোগ করেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই পরিকল্পিতভাবে এই নোংরা কাজ করেছে। বিজেপির আরও অভিযোগ করে বলা হয়, অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করতে হবে পুলিশকে, না হলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবে। ঘটনার প্রতিবাদে সোমবার সকালেই পান্ডুয়ার বিধানসভার একাধিক বিজেপি কর্মী পান্ডুয়া থানায় উপস্থিত হয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবিও জানানো হয়। অন্যদিকে এই অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। hooghly জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ বলেন, তৃণমূল কংগ্রেস এই ধরনের নোংরা রাজনীতি করে না। পান্ডুয়ায় বিজেপি বলে কার্যত কিছু নেই। চার পাঁচজন লোক নিজেদের বিজেপি কর্মী বলে দাবি করেন, তারাই এই ঘটনা ঘটিয়ে তৃণমূলের ওপর দোষ চাপাচ্ছে। তিনি আরও দাবি করেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাজ করে চলেছেন এবং সাধারণ মানুষ আগামী দিনেও মুখ্যমন্ত্রীর সঙ্গেই থাকবে। ঘটনাকে কেন্দ্র করে পান্ডুয়ায় রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। পুলিশ অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
দাদাগিরি ছুটিয়ে দেবো। বিজেপি ঝান্ডা হাত দেবে, ইয়ার কি মারা হাত কেটে দেবো একদম। এই তোল, ঝান্ডা তোল। তোল। বাপের জমিদারি পেয়েছে, বাপের জমিদারি পেয়ে গেছে।
সব এক একজনের হাতে, সব অফিসের সামনে লাগানো হবে। সব নিয়ে গিয়ে, এই সব একত্রিত কর, সব নিয়ে গিয়ে অফিসের সামনে লাগানো হবে।
বিজেপির ঝান্ডা তৃণমূলের দুষ্কৃতীরা খুলে ফেলে দিয়েছে।
ছবি কর, ছবি কর, ছবি কর।
করেছি, দেখি একটু একটু সরো। এইভাবে
অবিলম্বে তৃণমূল দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে।
অবিলম্বে তৃণমূলের দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নপুংস তৃণমূল হায় হায়, হায় হায়, এই নপুংস তৃণমূল হায় হায়,
আস্তে আস্তে
এই নপুংস তৃণমূল হায় হায়।
গতকাল রাতে পান্ডুয়াতে আমাদের দলীয় কার্যালয় সংলগ্ন সমস্ত এলাকাতে মেলাতলা পর্যন্ত রাস্তায় যত আমাদের ফ্ল্যাগ এবং ফ্লেক্সগুলো ছিল সেগুলো তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা মদ্যপান করে আমাদের সেই সমস্ত ফ্ল্যাগ এবং ফ্লেক্স সমস্ত কিছু ফেলে দিয়েছে রাস্তায়। আমরা আজকে সকালবেলা মিছিল করে সেই ফ্ল্যাগ এবং ফ্লেক্সগুলোকে কালেকশন করেছি এবং আমরা আরও বৃহত্তর আন্দোলন করতে পারতাম, কিন্তু আমরা প্রশাসনের প্রতি ভরসা এবং সম্মান জানিয়ে এবং তা তাছাড়াও আজকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, এই দুটি বিষয়কে মাথায় রেখে আমরা কোনো বৃহত্তর আন্দোলনে আমরা আজকে আমরা আন্দোলন করিনি। কিন্তু এর যদি কোনো প্রকৃত পদক্ষেপ না হয় তাহলে অবশ্যই আমরা আগামী দিনে রাস্তা অবরোধ বা অন্যান্য যে সকল বৃহত্তর আন্দোলনের কর্মসূচি আমরা পালন করব।
কাল রাত্রেবেলা এই নপুংস তৃণমূলের দুষ্কৃতী বাহিনী তারা রাজনৈতিকভাবে বিজেপির সঙ্গে লড়াই করে পারছে না পান্ডুয়াতে, তার জন্য তারা কি করছে, রাতের অন্ধকারে বিজেপির দলীয় কার্যালয়ে যে ফ্ল্যাগ, আমাদের দলীয় ফ্ল্যাগ ছিল, সেই ফ্ল্যাগগুলোকে ভেঙে চুড়ে ফেলে দিয়েছে। রাস্তায় যে সমস্ত আমাদের দলীয় ফ্ল্যাগগুলো ছিল সেগুলোকে ভেঙে চুড়ে ফেলে দিয়েছে। তার প্রতিবাদে পান্ডুয়াতে আমরা একটা মিছিল করেছি এবং থানায় আমরা লিখিত কমপ্লেন আমরা করছি। অবিলম্বে এই তৃণমূলের যে নপুংসু দুষ্কৃতী বাহিনী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি তাদেরকে গ্রেপ্তার না করে ভারতীয় জনতা পার্টি পান্ডুয়া বিধানসভা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবে।
তৃণমূলের ঘটনা ঘটবে। আছে কজন ওদের? আছে বিজেপি তো আছে, আর চার গাছা থেকে পাঁচ গাছা। পান্ডুয়া ব্লকে বিজেপির কিছু আছে? যদি হিম্মত থাকে তো আজকে শত শত লোক বেরোতো, যদি তো লোক নেই তাহলে কী হবে? আর যেটা হচ্ছে নিজেরাই মদ খেয়ে নিজেরাই করে করেছে এগুলো, প্রায় একটা তৃণমূলের বদনাম করার জন্য। সঞ্জয় ঘোষ যতদিন আছে পান্ডুয়া বিজেপি সিপিএম ততদিন থাকবে না, কারণ আমরা উন্নয়নের কাজ করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ করি। ওদের নিজের লোকেরা টিআরপি পাওয়ার জন্য নিজেরাই ছেড়েছে, নিজেরাই সবকিছু করেছে। তৃণমূলের সঙ্গে এর সঙ্গে কোনো যুক্ত নেই তো, করেও কিছু করতে পারবে না। বাংলায় সব মানুষ তৃণমূলের সঙ্গেই আছে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। যতই বদনাম করুক, যতই মার করুক, যতই কাটাকাটি করুক, আবার বাংলায় জিতবে তৃণমূল কংগ্রেস। যতই করো হামলা, আবার জিতবে বাংলা Trinamool Congress.
Bureau report, Hooghly Times.